আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কোরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়। সকাল বেলায় গো, সকাল বেলায় ছুরি চালায় ওটের গলায়, সকাল বেলায় ছুরি চালায় ওটের গলায়। ওই কোরবানিতে আল্লাহ তাআলা খুশি নাহি হয়, খুশি নাহি হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কোরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
যখন তিনি ওই উটকে কোরবানি করলো, আল্লাহ কবুল করলো না, আল্লাহ পছন্দ করলো না। আবার স্বপ্নেতে দেখালে, তোমার প্রিয় জিনিসকে আমার খলিল কোরবানি করো।
তিনি তারপর কি করে, কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো। স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কোরবানি। খোদার ইশারা বুঝে নিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল। তোমার প্রাণের চেয়েও প্রিয় আমার, আমার প্রাণের চেয়েও প্রিয় আমার প্রিয় ইসমাইল, আমার ছেলে ইসমাইল। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়, কি করে কোরবানি দেব বুদ্ধি সে খাটায়, বুদ্ধি সে খাটায়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কোরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
মা জননীকে বলবে তার ছেলেকে কোরবানি করতে নিয়ে যাবে। কেমন একটা এই দুনিয়াতে ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাম ছুটে গেল মা হাজেরার কাছে। আল্লাহর দাওয়াত আছে, আল্লাহর পরীক্ষা আছে। মা কেমন তার মন আমরা এই দুনিয়াতে কেউ যদি তার সন্তানকে মারে তাকে আমরা উঠে মারতে যাই বা বকাবকি করি, কিন্তু তার মা জননী তাকেও রেডি করে দিচ্ছে। কেন? আল্লাহর দাওয়াত আছে, আল্লাহর রাস্তায় কোরবানি হবে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। বলে ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। পথে যেতে যেতে বাবা, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, খোদার আদেশে ছুরি চালাবো তোমারই গলায়, বাবা তোমারই গলায়। এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়। ইসমাইল বলে শহীদ হব খোদার ইশারায়, খোদার ইশারায়।
ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কেঁদে ফেললেন, বাবা তোমার গলায় আল্লাহর আদেশে ছুরি চালাবো। ইসমাইল আলাইহিস সালাম সেই ছোট্ট বাচ্চা বলে, আব্বা তুমি ছুরি চালাবে, তুমি যে কেঁদে ফেলেছো, তোমার চোখেতে যদি পটি বেঁধে নাও তাহলে সুবিধা হবে, কেন তুমি আমার গলাতে ছুরি চালাবে, যদি তোমার কষ্ট হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তার সন্তান তার ছেলে বললে একটা কালো কালো একটা পটি বেঁধে নাও চোখেতে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের কথা শুনে চোখেতে একটা পটি বেঁধে নিল আর ইসমাইল নবীকে সরিয়ে তার গলার উপরে ছুরি চালিয়ে দিল আর হাতেতে উষ্ণ উষ্ণ রক্ত অনুভব করলো, ভাবলো হয়তো আমার ছেলে কুরবানি হয়ে গেছে। কিন্তু কি হয়েছিল সেদিন সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন।
ইসমাইল বলে, ও আব্বা জান দুঃখ করো না, আরে আমার মতো নসিব কে আর পাবে বলো না, আমার মতো নসিব কে আর পাবে বলো না। ইসমাইল বলে, চোখে তোমার পটি বেঁধে নাও, আল্লাহর নামে আমার গলায় ছুরি চালিয়ে দাও, আল্লাহর নামে আমার গলায় ছুরি চালিয়ে দাও। চোখের পটি, চোখে পটি, চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল, ভাবে আল্লাহর রাহে কুরবানি হয়েছে ইসমাইল, আল্লাহর রাহে কুরবানি হয়েছে ইসমাইল। চোখের পটি খুলে দেখে, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল। জান্নাত থেকে দম্বা পাঠায় রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়। ইসমাইলকে সরিয়ে সেথা দম্বা রাখা হয়, দম্বা রাখা হয়।
ইব্রাহিমকে আল্লাহতালা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়, স্বপ্নেতে দেখায়।
এবার পরবর্তী শিল্পী আসবেন কেন অনেকক্ষণ।